আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলা জামাত ইসলামের মহিলা বিভাগ, মহিলা জামাত, তো মহিলা জামাতের বিভাগ থেকে একটি প্রতিবাদ জানানো হয়েছে। এই সর্বপ্রথম বাংলা জামাত ইসলামের কোনো ফেসবুক পেজে মহিলা বিভাগের কোনো বিবৃতি, কোনো প্রতিবাদ এটা প্রচার করা হলো। আজকেও আমি ফার্স্ট এই প্রথম জামাত ইসলামের মহিলা বিভাগ, মহিলা জামাতের সেক্রেটারি নুরুন নেসা সিদ্দিকার একটি বিবৃতি আপনাদেরকে পড়ে শোনাবো। প্রিয় দর্শক, কেন তারা এই বিবৃতি দিয়েছেন? বিবৃতি তারা দিয়েছেন নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ প্রত্যাখ্যান। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে বাংলাদেশের নারী বিষয়ক কমিটির লোকজন ডক্টর ইউনূসের কাছে গিয়ে সেখানে কিছু স্মারকলিপি প্রদান করেছে, যেখানে তারা ইসলামকে কটাক্ষ করেছে, ইসলামের আইন কানুন নিয়ে কটাক্ষ করেছে, কটূক্তি করেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের জেনা ব্যভিচারকারী এই আপনার যৌনকর্মী এবং পতিতা যাদেরকে বলা হয়, যারা জেনা ব্যভিচারের সঙ্গে জড়িত, যারা আমাদের এই সমাজের কোনো অংশ না, তো তাদেরকে বলা হচ্ছে সমাজের অংশ এবং তাদেরকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে তারা চিঠি দিয়েছে। তো এই যে নারী বিষয়ক কমিটির এই ধরনের ইসলাম বিরোধী কর্মকাণ্ড, ইসলামের সাথে সাংঘর্ষিক কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের বিষয়ে বাংলাদেশ জামাত ইসলামের মহিলা বিভাগ তারা এটি একটি বিবৃতি দিয়েছে, প্রতিবাদ করেছে। এটাই হওয়া দরকার প্রিয় দর্শক। মহিলা জামাত ইসলামী তারা মহিলাদেরকে নিয়ে কাজ করবে এবং বাংলাদেশে যত নারী মহিলাদের যত ইস্যু আসবে, প্রত্যেকটা ইস্যুতে মহিলা বিভাগ তারা বিবৃতি প্রদান করবে, তারা প্রতিবাদ জানাবে, তারা কথা বলবে, মাঠেও নামবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের এই মহিলা বিভাগ জামাত ইসলামের তারা কিন্তু রাস্তায়ও নেমেছে, প্রতিবাদ করেছে, কথা বলেছে। এটা হওয়া দরকার। বাংলাদেশে বেশিরভাগ ভোটার, বেশিরভাগ মানুষ কিন্তু মহিলা। তো সেই জায়গা থেকে মহিলাদেরকে নিয়ে মহিলা বিভাগের কাজে আরও অগ্রণী ভূমিকা পালন করতে হবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে একটু মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিকা তিনি কি বলেছেন এই বিষয়টি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামী এইটা বিবৃতি প্রচার করেছে এবং বাংলাদেশ জামাত ইসলামের এই যে আজকে একটা পরামর্শ দেবো আমি, বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু পেজে তারা এই বিবৃতি প্রদান করেছে। আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামের যেরকম একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ঠিক ওরকমভাবে জামাত ইসলামী মহিলা বিভাগেরও কিন্তু একটা official Facebook page, YouTube channel প্রয়োজন, যেখানে তারা তাদের বিবৃতি এবং সমস্ত কর্মসূচি, দিক নির্দেশনা সব কিছু তারা সেখানে পোস্ট করবে এবং দেশবাসীকে, মহিলাদেরকে জানিয়ে দেবে। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ, এখানে ওই আগের যুগের মানে ই চিন্তা করলে হবে না, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানে নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ প্রত্যাখ্যান। আচ্ছা, নুরুন্নিসা সিদ্দিকা, সেক্রেটারি, মহিলা বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার প্রধান উপদেষ্টার কাছে দেয়া নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ। সুপারিশকৃত রিপোর্টে দেখে বিস্ময় প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামের মহিলা বিভাগের সেক্রেটারি অধ্যক্ষ নুরুন্নেসা সিদ্দিকা এক বিবৃতিতে বলেন, নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন প্রকাশ করেছে তার সুপারিশমালায় এমন কিছু গহিত বিষয় নিয়ে আসা হয়েছে যা সামাজিক মূল্যবোধে চরমভাবে আঘাত করেছে। অপরদিকে এই প্রতিবেদন কোরআন ও হাদিসের সুস্পষ্ট লঙ্ঘন। এই প্রতিবেদনে নারীর জন্য সবচেয়ে অবমাননাকর বিষয় হল যৌনকর্মকে পেশা হিসেবে সামাজিক স্বীকৃতি দিতে বলা। একই সাথে অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণপোষণের সমান অধিকার নিশ্চিত করার জন্য অধ্যাদেশ জারি করার জন্য সুপারিশ করা হয়েছে। এই সুপারিশ সকল ধর্মের মতামত ও মূল্যবোধকে উপেক্ষা করা হয়েছে, যা চরমভাবে মানবাধিকার লঙ্ঘন। ইসলাম সম অধিকার নয়, ন্যায্য অধিকারের ঘোষণা দেয়। এই চেতনায় সর্বস্তরের মুসলমানরা ধারণ করে। আল্লাহর আইন কেউ ব্যক্তিগতভাবে না মানতে পারে, কিন্তু তার কোনো অধিকার নেই এই আইনে হাত দেওয়ার। বাংলাদেশের নয় কোটি নারী এই কমিশনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের নয় কোটি নারী আছে, আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি নারী, অর্ধেক এই কমিশনের প্রত্যাখ্যান করেছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের পক্ষ থেকে এই প্রতিবেদনকে প্রত্যাখ্যান করছি। একই সাথে জানাচ্ছি, একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ব্যবস্থায় এই কমিশনকে এই কমিশনে যাদেরকে সদস্য করা হয়েছে তারা সমাজের সকল শ্রেণীর নারীদের প্রতিনিধিত্ব করে করে না। বিশেষ করে এই কমিশনের প্রকৃত ইসলামের জ্ঞান সম্পূর্ণ কোনো নারী প্রতিনিধি আমরা দেখতে পাই না। সুতরাং নারী কমিশনের প্রতিবেদনকে পূর্ণ বিবেচনা করার আহ্বান জানাচ্ছি। সেই সাথে ইসলামের পূর্ণ জ্ঞান সম্পূর্ণ নারীদের এই কমিশনে অন্তর্ভুক্ত করে প্রতিবেদনটি পূর্ণ বিবেচনা এবং পূর্ণ লিখনের আহ্বান জানাচ্ছি। নাজমুন নাহার নীলু, প্রচার সেক্রেটারি, মহিলা বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের এই মহিলা বিভাগের এই বিবৃতি যারা শুনলেন, এটাই সর্বপ্রথম আমার বিবৃতি পড়ে শোনালাম আপনাদেরকে। আপনারা এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং আগামীতে মহিলা বিভাগের পক্ষ থেকে বিবৃতি আসবে ইনশাল্লাহ। এবং যে পরামর্শ আমি দিলাম যে তাদেরও একটি পেজ দরকার, ইউটিউব চ্যানেল দরকার, যেখানে তারা প্রতিনিয়ত বাংলাদেশে নারীদেরকে নিয়ে কাজ করবে। এবং নারী নারীদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলতেছে। আপনারা জানেন যে দীর্ঘ এই পঞ্চাশ বছর ধরে প্রকাশ্যে নারীদেরকে নিয়ে কাজ না করার কারণে এইসব নারী বিষয়ক কমিটি হাতাকাতা এই ধরনের খারাপ মানুষগুলো, এই ধরনের অপসংস্কৃতির লোকগুলো তারা নারীদেরকে উলঙ্গ করে আপনার রাস্তায় বের করে দিয়ে, বেপর্দায় বের করে দিয়ে পুরুষদের ভোগ সামগ্রীর পাত্র হিসেবে তারা উপস্থাপনা করেছে। তো সেই জায়গা থেকে আমাদেরকে, আমাদের নারীদেরকেও, নারীদের ইসলামে যে নারীদেরকে যে ন্যায্য অধিকার দিয়েছে সেটা সংরক্ষণ এবং নারীদের মান মর্যাদা সংরক্ষণ, তাদের অধিকার বুঝিয়ে দেওয়া থেকে শুরু করে তাদের ন্যায্য দাবি যেগুলো আছে সেগুলো বাস্তবায়নের জন্য মহিলা বিভাগের কাজ করতে হবে। সেদিকে আমি পরামর্শ দেবো। আপনার ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।